১ নম্বরে রয়েছে WU-14 হাইপারসনিক ওয়েপন সিস্টেম। ৯ জানুয়ারি এই ভয়ঙ্কর অস্ত্রটি পরীক্ষা করে চীন। শব্দের থেকেও ৫-১০ গুণ গতিসম্পন্ন এই ক্ষেপণাস্ত্রটি ঘণ্টায় ৩,৮৪০ থেকে ৭,৬৮০ মাইল অতিক্রম করতে পারে। কয়েকদিন আগেই একটি DF-21 ballistic missile থেকে পরীক্ষামূলকভাবে ছোড়া হয় অস্ত্রটি। প্রচণ্ড গতিসম্পন্ন হওয়ায় অস্ত্রটি ২০ মিনিটের মধ্যে বেঙ্গালুরু ও ১০ মিনিটেরও কম সময়ে দিল্লিতে আঘাত হানতে পারে। ২ নম্বরে রয়েছে অত্যাধুনিক বিমানবাহী রণতরী। ভারত চীন সীমান্তে অধিকাংশই পাহাড়ি এলাকা, তাই যদি যুদ্ধ বাধে নির্ণায়ক লড়াই হবে সমুদ্রে। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠদের তালিকায় রয়েছে ভারতীয় নৌসেনা। তাই ভারত মহাসাগরে আধিপত্য বিস্তার করতে লাল ফৌজ এবার অত্যাধুনিক বিমান রণতরী বানাচ্ছে। লিওনিং নামের একটি এয়ারক্রাফট ক্যারিয়ার চীনা ফৌজের ঝুলিতে রয়েছে, সূত্রের খবর। ইতিমধ্যে চীন এমন ৩টি বিমান বাহিনী রণতরী বানাচ্ছে যা ৭৫টি জঙ্গি বিমান বহনে সক্ষম। ৩ নম্বরে রয়েছে সেকেন্ড আর্টিলারি কর্পস। চীনা ফৌজের এই ভয়ঙ্কর শাখায় রয়েছে DF-15C, DF-21 এর মতো কয়েকশো ব্যালিস্টিক মিসাইল। এছাড়াও রয়েছে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র। ১,০৮৭ মাইল থেকে শুরু করে ১০,০০০ কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম এই মিসাইলগুলি ভারতের যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। ভারতীয় সেনার কাছে এই মুহূর্তে কোনো মিসাইল প্রতিরক্ষা পদ্ধতি নেই, তাই যুদ্ধ বাঁধলে পরিস্থিতি জটিল হতে পারে। ৪ নম্বরে রয়েছে DH-10 cruise missile. আমেরিকার মারাত্মক অস্ত্র টমাহক ক্রুজ মিসাইলের আদলে তৈরি চীনের এই DH-10 বা ডং হাই 10 ক্রুজে মিসাইল ৯৪১ মাইল পর্যন্ত আঘাত হানতে সক্ষম এটি। রাডারের প্রায় অদৃশ্য এই ক্ষেপণাস্ত্রটি মাটি, আকাশ ও সমুদ্র থেকেও ছোড়া যায়। প্রায় ১০০ পাউন্ড ওজনের বিস্ফোরক বহন করতে পারে এই মিসাইলটি। ৫ নম্বরে রয়েছে Chengdu J-20। চীনের এই জঙ্গি বিমানটি যে কোনো শত্রুকে চিন্তায় ফেলে দিতে পারে। ২০২০ থেকে চীনা ফৌজের বিমান সেনায় যুক্ত হবে এই বিমানটি। স্টেলথ প্রযুক্তি সম্পন্ন এই বিমানটি তিব্বতে মোতায়েন করতে পারে চীন। যুদ্ধ শুরু হলে তিব্বত থেকে ভারতে হামলা চালাতে পারে এই বিমানগুলো। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।